বেলায়েত হয় খোদায় শক্তি সিনা এলেম বলে যারে মুর্শিদের দরবারে পাবি মুর্শিদের দরবারে। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদাই শক্তি সিনা এলেম বলে জালে মুর্শিদের দরবারে পাবি মুর্শিদের দরবারে। সৃষ্টিতে আহম্মদ হলো ওইখানে বেলায়েত এলো, পেশানিতে ঘুরতে ছিল প্রকাশ হবে বলে, হায়রে প্রকাশ হবে বলে। সৃষ্টিতে আহম্মদ হলো ওইখানে বেলায়েত এলো, পেশানিতে ঘুরতে ছিল প্রকাশ হবে বলে। ওরে আব্দুল্লাহর ঘরালো করে আমার রাসূল আসিলে, ওরে মনে মনে রে, আব্দুল্লাহর ঘরালো করে রাসূল আসিলে, ওরে মোহাম্মদ মুস্তাফা নবী, মোহাম্মদ মুস্তাফা নবী প্রকাশিল এ সংসারে মুর্শিদের দরবারে পাবি মুর্শিদের দরবারে। ওরে মুর্শিদের দরবারে পাবি মুর্শিদের দরবারে। বেলায়তি শক্তির জুড়ে হেরা পর্বতের ভিতরে ধ্যানে ছিল পরওয়ারে মাওলাজির দিদারে, হায়রে মাওলা। ওরে বেলায়েতি শক্তির জুড়ে হেরা পর্বতের ভিতরে ধ্যানে ছিল পয়গাম্বরে মাওলাজির দিদারে। ওরে পবিত্র কোরআনের বাণী আল্লাহ নাজিল করে, পবিত্র কোরআনের বাণী আল্লাহ নাজিল করে। ওরে বেলায়তি খুদ শক্তিতে, বেলায়াতি খুদ শক্তিতে কোরআন প্রচার এ সংসারে মুর্শিদের দরবারে পাবি মুর্শিদের দরবারে। আরে মুর্শিদের দরবারে পাবি মুর্শিদের দরবারে।
খুদ শক্তি হইল বেলায়েত যেখানে রয় জীবের হায়া, যারা হয় আহলে বায়াত তারাই জানতে পারে। ওরে খুদ শক্তি হইল বেলায়েত যেখানে রয় জীবের হায়াত, যারা হয় আহলে বায়াত তারাই জানতে পারে। ওরে সম্মুখ সালাত আদায় করে মুর্শিদ বারজাক ধরে লোভী মন মরে, সম্মুখ সালাত আদায় করে মুর্শিদ বারজাক ধরে। ওরে সূর্য হতে চাঁদের আলো, সূর্য হতে চাঁদের আলো, নবুয়ত বলতেছ যারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। বেলায়েত হয় খুদার শক্তি, সিনার এলেম বলে যারে। এটা কিন্তু বাবা সামান্য বিষয় না, যত কিছুই বলেন না কেন, এই যে বেলায়েত, এই বেলায়েত কিভাবে আসলো? সেই সৃষ্টির শুরু থেকে বেলায়েত ছিল, এখনো বেলায়েত আছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে কুমের মধ্যে সোয়া লক্ষ সহযাত্রীর সাথে একত্রিত করে সোয়া লক্ষ সহযাত্রীর সামনে আমার রাসূল পাক মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই বাহু উপরের দিকে উঠায় বললেন, মান কুনতুম মাওলাহু ফাজালিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। যারা আমার সাথে বন্ধুত্ব করতে চাও, যারা আলীকে বন্ধুরূপে দেখলো তারা আমাকে বন্ধুরূপে দেখলো, যারা আলীর সাথে শত্রুতা করলো তারা যেন আমার সাথে শত্রুতা করলো। অলির বাড়িতে গেলে বাবা বেলায়েতের অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলো আপনাদের সাথে আস্তে আস্তে তুলে ধরবো আমরা। আমি এই কথাটা বলতে চাই, এই যে বেলায়েত, অলির বাড়িতে আমরা যাই, অলির বাড়িতে গেলে আমাদের কি করা দরকার, অলির দরবারে গেলে আমাদের কেমন আদব রাখা উচিত, অলির বাড়িতে আমরা কিভাবে যাব, কি করতে হবে। অলির বাড়িতে আমরা এসে অনেক কিছু করি। অলির বাড়ি হইল পাপ বেচা কেনার জায়গা। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? কেউ আসে পাপ বিক্রি করতে, কেউ আসে পাপ কিনা নিয়ে বাড়িতে যাইতে। অলির বাড়িতে যে যেভাবে আসবে ঠিক সেভাবেই তার আমল নামা হবে। কারণ অলির বাড়িতে আইসা যদি কেউ আদবের সাথে না থাকে, তার যে আমল ছিল সেই আমল অলির বাড়িতে আইসা নষ্ট হয়ে যায়। আর যদি সে আদবের মধ্যে থাকে, তার পিছনের অতীতের ভুলগুলো আল্লাহ পাক ক্ষমা করে তার সামনের দিনগুলো, সামনের পথ চলাগুলো ভালো করে দেয়। গাদিরে কুমের উপরে যেদিন দিনের পয়গাম্বরে মাওলায় আলীকে লক্ষ্য করে বেলায়েত দিল তারে। হায় গাদিরে কুমের উপরে যেদিন দিনের পয়গাম্বরে মাওলায় আলীকে লক্ষ্য করে বেলায়েত দিল তারে। মান কুনতুম মাওলাহু ফাহাজি আলিউন মাওলা বলছেন পয়গাম্বরে, ওরে আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। দেওয়ান তারা আলী বলে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদাই শক্তি, সিনাই এলে বলে যারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদাই শক্তি, সিনাই এলে বলে যারে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে। ওরে মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে, মুর্শিদের দরবারে পাবি, মুর্শিদের দরবারে।